শুধু একটু নাড়া দিয়েছে, আমার মনে হয় লুঙ্গি আর পায়জামা তুলে নেই দৌড়, কথা বলেন ঠিক কিনা? বাবা, আপনার খেলা হবে, আইসো। আপনারা রাগ করতেছেন? চলবে? সম্মানিত হাজরিন, তাহলে ফার্স্ট স্বাধীনতা হলো কমপক্ষে 52-53 বছর পূর্বে, ঠিক না? ওই স্বাধীনতাটা ছিল বাংলাদেশের মাতৃভাষা স্বাধীনতা, এই 16ই ডিসেম্বর আছে বিজয় দিবস, এই সমস্ত কিছু দিয়ে নিয়ে একটা ফার্স্ট স্বাধীনতা হয়েছে। ওই সময় কিন্তু ইসলাম রক্ষার্থ না, কারণ তারা মুসলমান, আমরা মুসলমান। ওটা কিন্তু ইসলাম রক্ষার্থ স্বাধীনতা না, ওটা হলো এই বাংলার জমিনে মাতৃভাষা স্বাধীনতা, ঠিক না? কিন্তু দ্বিতীয় স্বাধীনতা হয়েছে বাংলাদেশের কিছু মুনাফেক নামের মুসলমান, যারা বাংলাদেশটাকে ভারতের দাদা বাবুদের কাছে বিক্রি করতে চাইছিল, এমনকি বাংলাদেশের বড় বড় আলেমদেরকে নির্যাতিত, নিষ্পেষিত, ফাঁসির কাস্টে হয়েছিল। এদেরকে বাঁচানোর জন্য, ইসলামকে বাঁচানোর জন্য, দাদা বাবুদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনাদের উত্তরবঙ্গের রংপুরের আবু সাইদ ভাই প্রথম বাংলার শহীদ, দ্বিতীয়, কথা বলেন ঠিক কিনা? মূলত এটা হলো দ্বিতীয় স্বাধীনতা ইসলাম রক্ষার্থে, আর ফার্স্ট স্বাধীনতা হলো মাতৃভাষা বাংলা ভাষা। তো সেই সাইদ ভাই নামে গজল গাইছি এবং আমার।